কিন্তু এই বাড়িটা দেখেছো তোমরা? It's a really amazing house and beautiful architecture. সমস্ত কিছু চুজ করে পারচেজ করা and set in a proper place.
Mister D'Souza,
আচ্ছা মিস্টার চৌধুরী, এই যে আপনাদের ফার্নিচার, প্রপস, ইন্টেরিয়ার, এসব কার আইডিয়া বলুন তো?
আমাদের পুরো ফ্যামিলির কন্ট্রিবিউশন বলতে পারেন, তবে আইডিয়া যদি বলেন সেটা ছোট মার।
ও গ্রেট, মিসেস চৌধুরী একা হাতে সবকিছু, really?
Mostly. By the way, lunch is ready, shall I call for it? মানে আপনারা যদি খেতে চান তাহলে।
ইয়েস জেন্টলম্যান, তাহলে লাঞ্চটা সেরে নেওয়া যাক, টাইম তো হয়ে গেছে।
তাহলে আমি সার্ভ করতে বলি?
ইয়েস, চলুন দেখি এবার আমাদের জন্য নতুন কি অ্যামেজিং জিনিস ওয়েট করছে।
Follow me gentleman, please come. আসুন।
প্লিজ।
এতদিন পর মুর্শিদাবাদের বাড়িতে গিয়ে না মনটা খুব খারাপ হয়ে গেল শিখা। ধুলো পড়ে চারিদিকে নোংরা জমে বাড়িটার কি অবস্থা। বড় আদরের বাড়ি ছিল আমাদের ওটা, মনেই হলো না যে এখানে বাস করেছি আমরা। আরে কি করছো কি, দিয়েই যাচ্ছ? হ্যাঁ দিয়েই যাচ্ছ।
আজ কনক এরকম কন্টাল রান্না করে, আমি তো ফার্স্টে বুঝতেই পারি না কি রান্না করার কথা বলছিল। যা দিয়েছি না ওকে।
ওই পাড়ার লোক আমাকে অনেকদিন পর দেখে বেশ খুশি হলো, বুঝেছো? তোমার কথা, কনক ঝিলমিলের কথা জিজ্ঞেস করছিল। রাধাকৃষ্ণের মন্দিরে একজন নতুন পুরোহিত এসছে, ছোকরা ছেলে, আমার তো বেশ ভালোই লাগলো। পুজোর নিয়ম কানুন জিজ্ঞেস করছিল, আমি তাকে বলেছি। কি হলো ভাবছো কি বলো তো?
কি লাগবে গো, কি দেবো তোমায়? ফেনা ভাত না বেগুন পোড়া?
হ্যাঁ কি?
কি লাগবে গো, কি দেবো?
না না কিছু লাগবে না। তুমি তো কি বললে, ফেনা ভাত, বেগুন পোড়া, এসব কেন বললে?
ফেনা ভাতটা বললাম বুঝি।
আরে এইমাত্রই তো বললে।
কি শুনতে যে কি শোনো না আজকাল, কান টান তোমার গেছে গো।
তোমার মাথাটা গেছে।
What the hell? এসব কি করেছো তুমি? কি বলেছে তোমাকে এভাবে সাজাতে?
Interesting, very interesting. হ্যাঁ মিস্টার চৌধুরী, এই এতদিন ধরে আপনাদের বাড়িতে এমন অনেক কিছুই পেয়েছি যা আমার এক্সপেকটেশনটাকে বাড়িয়েই দিয়েছে। বাট এবারে কিন্তু সেই এক্সপেকটেশনটা এরকম নতুনভাবে রিয়েলি রিয়েলি অ্যামেজিং। আচ্ছা, এই যে গ্লাস প্লেট, এগুলো বেশ ওয়েট আছে তো, এগুলো কিসের?
এগুলো কাঁসার, আপনারা যা যা খাবেন তার সাথে এগুলো মানায় বলে দিয়েছি।
I see, good good.
বেশি কথা বলার দরকার নেই, ওনাদের খাবার সার্ভ করে দাও। হ্যাঁ, সো আমি ভাবছিলাম, এক্সকিউজ মি, এসব কি হয়েছে? কি রান্না করেছো এসব? এসব কেউ খায় নাকি?
আপনি তো এসব,
হোয়াট? আমি কোনোদিন দেখেছো এসব আমাদের খেতে? আমি তোমাকে বলেছিলাম কন্টিনেন্টাল ডিশ করতে, বারবার জিজ্ঞেস করেছি তুমি কন্টিনেন্টাল পারবে কিনা।
এটাই তো কন্টা,
কি?
সরি মিস্টার চৌধুরী, পারলাম না, মিন্স আমি আর ওয়েট করতে পারলাম না। এই যা টেম্পটিং খাবার, it's really great food, great food.
Absolutely sir, এত টেস্টি আর নতুন ধরনের খাবার এর আগে আমরা কখনো খাইনি।
অ্যাকচুয়ালি এই টোটাল অ্যারেঞ্জমেন্টে ভীষণ ইন্টারেস্টিং। এই glass, plate, all really amazing.
ওটা থালা।
যাই হোক, but it is absolutely perfect really. আরে মিস্টার চৌধুরী, আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি আসুন, বসুন, আসুন আসুন আসুন।
হ্যাঁ,
Thank you mister Chowdhury, আমাদের এরকম একটা অ্যামেজিং ট্রিট দেওয়ার জন্য। Really thank you. Oh, thank you, thank you very much mister Chowdhury. Really আপনার এই ট্রিটটা আমার কিন্তু মনে হচ্ছে যে আপনার আরও কতগুলো টেন্ডার পাওয়া উচিত। না না, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, এই ট্রিটটা কিন্তু আমার কাছে রিয়েলি মেমোরেবল হয়ে থাকবে, রিয়েলি। ও ও হো রে, এটা কি দরকার ছিল? Good, great. হুম, আচ্ছা শোনো, এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট কি তুমি নিজের একার হাতে করেছো? ও really amazing, really amazing. You are so lucky mister Chowdhury, এরকম কাজের লোক তো আজকাল পাওয়াই যায় না। হ্যাঁ, please take it, please take it. ওনার দিকে তাকানোর কি আছে, এটা আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি, টেক it. ও না না না, লজ্জা পাওয়ার কিছু নেই, তুমি এটা ধরো, you deserve it, please take it.
বুঝি এই কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে, বুঝি কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে। আর সুখের কুড়ির বাড়ল রে দাম, ঘর ভেঙে যায় তাসের। বুঝি এই কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে। চাঁদের আলো টিমটিমালে কোণের মানায় না, চাঁদের আলো টিমটিমালে কোণের মানায় না। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
একটা কথা বলতে চাই। আজকে এই মুহূর্ত থেকে আপনার সঙ্গে চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের কোনো সম্পর্ক থাকলো না।
চলো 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 পাল্টাই।